হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসকেএম এর পক্ষ থেকে কিন্তু হাই কোয়ালিটির জামদানি ড্রেস নিয়ে চলে আসলাম। দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, জাস্ট ওয়াও। ১০০০-১২০০ টাকার ড্রেস কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র ৫৫০ টাকা। আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি, দেখেন কতটা ইউনিক, কতটা গর্জিয়াস ড্রেস। এই সকল ড্রেস কিন্তু আপনি পাবনার মধ্যে কোথাও পাবেন কিনা জানা নাই। এটা কিন্তু জামদানি সিল্কের মধ্যে। এখন কিন্তু বিভিন্ন বিয়ের সাথে বিভিন্ন প্রোগ্রামে আপনারা যাচ্ছেন শীতের সময়, এই শীতের সময় বেস্ট কালেকশন, বেস্ট একটা চয়েস হবে আমাদের এসকেএম অনলাইন শপ থেকে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও। এটা কিন্তু হাতের কাপড়, এর বডির কাপড় সম্পূর্ণ আলাদা থাকবে। অনেক সুন্দর নান্দনিক একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন এটা কিন্তু সামনের পার্ট, দেখেন কাপড়টা দেখেন, জাস্ট ওয়াও। আর এই দেখেন এটা হচ্ছে পিসের পার্টের প্রিন্টটাও আরো অসম্ভব সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা হাতে থাকবে। এটা যখন আপনি, এটা কিন্তু ফোর পিসের একটা কালেকশন, এটা যখন ভিতরে আপনি দিয়ে দিবেন লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন একদম কিছু দেখা যায় না, কিচ্ছু বোঝেন, এত সুন্দর ইউনিক একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে মাত্র ৫৫০ টাকায়। ওড়নাটা দেখেন কত বড়, ভিআইপি গর্জিয়াস, একদম নামাজি ওড়না হবে। দেখেন প্রিন্টটা দেখেন, চোখে ধরার মতো একটা প্রিন্ট। এই সকল ইউনিক কালেকশন নিতে হলে কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি, ভাঙড়িপট্টি। এসে দেখবেন কি 10তলা বিল্ডিং একটি আছে এম এম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শপটি অবস্থিত। এটার কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, কালার বাই কালার, পেটি বাই পেটি, ডিজাইন বাই ডিজাইন কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কোনটা থেকে কোনটা দেখবো, ডিজাইন প্রায় কাছাকাছি, খালি কালার গুলো আলাদা। এখন আর একটা সুন্দর একটা ইউনিক কালার আমি আপনাদের সামনে খুলতেছি। দেখেন যার যে কালার লাগবে স্ক্রিনশট ডান করে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ভিডিও অনেকেই দেখেন কিন্তু সব খুঁজে পান না। আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু আমাদের শপের ঠিকানা লিখে দেই বা বিভিন্ন নাম্বার থাকে, নাম্বার যোগাযোগ করে কিন্তু আমাদের শপে আসতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটা সামনের পার্ট, এই যে এটা পিসের পার্ট, আর প্রত্যেকটা কিন্তু এরকম সম্পূর্ণ ফুল হাতা দেওয়া থাকবে। এটা সকল বয়সের মা বোনটা কিন্তু পরতে পারবেন। বিশেষ করে এটা পার্টি ড্রেস হিসাবে খুবই মানানসই একটা ড্রেস হবে। প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ 2.5 গজের বাটারের কাপড় আছে, সালোয়ারের কাপড় হিসাবে পেয়ে যাবেন। আর বিগ সাইজ, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এই ওড়নার দামই আছে 500 টাকা, কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপ যেহেতু পাইকারি দোকান, আমাদের থেকে নিতে পারবেন এই 550 টাকার বিনিময়ে এই সুন্দর জামদানি সিল্কের মধ্যে ভিআইপি গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। যার যত পিস লাগবে, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা কয়েক পিস মাত্র খুলে খুলে দেখাচ্ছি। যার যে কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট ডান করে আমাদের শপে চলে আসবেন। যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নাই। আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারে, প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে কিন্তু 72 ঘন্টার মধ্যে আপনার হোম ডেলিভারি চলে যাবে। দেখেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর হবে, কাপড়টা এতটা গর্জিয়াস আপনি হাতে না নিলে বুঝবেন না। এই দেখেন সামনের পার্ট, পিছের পার্ট, হাতের কাপড়টা সম্পূর্ণ কিন্তু আলাদা করা আছে। কাপড়টা খুবই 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 দামি একটা কাপড়। এই দেখেন সালোয়ারটা কিন্তু একদম ম্যাচিং সালোয়ার থাকবে, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার থাকবে।
এই দেখেন, এই সালোয়ার কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই ভালো মানের কাপড়। ওড়নাটা দেখেন, অনেক অমায়িক একটা কাপড়। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট ডাউন করে আমাদের শপে চলে আসবেন, বা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে কিন্তু আপনি অর্ডার দিলে কিন্তু হোম ডেলিভারি চলে যাবে, ক্যাশ অন হোম ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। খালি ডেলিভারি চার্জটা দিয়েই আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। যে কালো একটা কালার দেখাই, এই যে কালো, যারা কালো লাভার আছেন তারা কিন্তু দেরি করবেন না, অবশ্যই অতি দ্রুত সব এটা অর্ডার করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা ফোর পিসের কালেকশন, ফোর পিসের কালেকশন দেখেন অসম্ভব সুন্দর। এই ইউনিক ইউনিক ড্রেস নিতে হলে কিন্তু আমাদের শপে আসতে হবে। আর অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু আমাদের শপটা খুঁজে পান না, তাদের জন্য আবার আমাদের শপের ঠিকানা বলতেছি। আপনি যদি পাবনা শহরের মধ্যে আপনার বাড়ি হয় বা পাবনার বাইরে যদি বাড়ি হয়, আপনি পাবনা শহরে আসলে যে কাউকে যদি বলেন ভাই লোহাপট্টি ভাঙড়িপট্টি কোথায়, এখানে এসে দেখবেন কি 10তলা বিল্ডিং একটি আছে এম এম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায়, দোতলায় উঠে দেখবেন নাক বরাবর যে শপটা, বড় একটা বিশাল শপ, এই শপটা হচ্ছে SKM online shop. এই শপে কিন্তু আপনি শুধু এই অফারের ড্রেসগুলো বাদেও কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আপনার নিত্য প্রয়োজনীয় সকল item, 3 piece, 1 piece, 2 piece, bedsheet, সকল আইটেম গুলো কিন্তু আমাদের SKM online shop পেয়ে যাবেন। যারা এই সকল ড্রেস নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। সকলে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।